নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর। সর্বাবস্থায় নরম থাকাটা বোকামি। আপনার স্বভাবে যদি মাঝে মাঝে পাল্টা জবাব দেওয়ার কঠোরতা না থাকে, তাহলে আপনি কখনোই একজন আত্মমর্যাদা সম্পন্ন মানুষ হিসেবে নিজেকে দাঁড় করাতে পারবেন না। জবাব দেওয়াটা অভদ্রতা নয়, বরং চুপচাপ সব রকমের অপমান হজম করাটাই অপরাধ। কেননা উগ্র লোকেরা নরমদের উপরেই বেশি জোর খাটাতে চায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন পড়তে চায় কিন্তু পড়তে পারছে না, তবুও বারবার পড়ার চেষ্টা করছে, ওই ব্যক্তি দ্বিগুণ সওয়াব পাবে। যে ব্যক্তির মনে একাকিত্ব কাজ করে, সে ব্যক্তির মনে শয়তান খুব সহজেই বাসা তৈরি করে, যেমন করে শেয়াল ফাঁকা মাঠে মুরগি শিকার করে। একাকিত্ব যেমন করে ব্যক্তির মনকে পাথরের মতো নীরব করে এবং শক্ত করে দেয়, ঠিক তেমনি এই একাকিত্ব আগুন হয়ে ব্যক্তির মনকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়। একাকিত্ব মানে এটা নয় যে তোমার পাশে কেউ নেই, একাকিত্ব মানে তোমার পাশে সবাই আছে, কিন্তু তুমি যাকে পাও সে নেই। অতিরিক্ত কষ্ট মানুষের রাগ বাড়িয়ে দেয়। যে মানুষটার মুখে সবসময় হাসি লেগে থাকতো, সেই মানুষটাই আজ কথায় কথায় রাগ দেখায়। হঠাৎ করে মানুষের বদলে যাওয়ার পেছনে থাকে সীমাহীন কষ্ট। সবাই যেটা বুঝতে পারে না, উল্টে তার নাম দেওয়া হয় বদমেজাজি। রাগী ব্যক্তি কারো প্রতি ভালোবাসা প্রকাশ করতে পারে না, তবে প্রকাশ করতে অক্ষম নয়। এরা রাগের মাঝে ভালোবাসা প্রকাশ করে। রাগী ব্যক্তিরা সুখ, শান্তি আর অহংকারের কথা সবার কাছে শেয়ার করতে পারে, তবে কষ্ট, লজ্জা আর অপমানের কথা কারো কাছে শেয়ার করতে পারে না, এমনকি নিজের সাথেও না। ঝিনুকের মাঝে মুক্তো খুঁজে পাওয়া যেমন কঠিন, ঠিক তেমনি কঠিন রাগী ব্যক্তির চোখে জলের ধরা দেখা। প্রত্যেক সাধারণ ব্যক্তির মনে আঘাত করলে তারা দুর্বল হয়ে যায়, আর রাগী ব্যক্তিকে আঘাত করলে তারা দুর্বল হয় না, আত্মসম্মানে আঘাত করলে দুর্বল হয়।